ইউটিউবের ইতিহাসে একদম নতুনত্ব একটা রান্না নিয়ে আজকে মা চলে এসেছে। একদমই ঠিক শুনেছেন, ইউটিউবের ইতিহাসে একদম প্রথম, মানে একদম নতুন এই রান্না আমরাই দেখাচ্ছি। তো কি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকতে হবে। এটা বলবো না যে রান্নাটা মানে প্রথম আমরা দেখাচ্ছি, কিন্তু এইটুকু বলবো এই পদ্ধতিতে কিন্তু আমরাই প্রথম দেখাচ্ছি। তো চলুন একদম কথা না বাড়িয়ে স্টার্ট করি আজকের রেসিপি।
এখানে আমি শঙ্কর মাছ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস, দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচলা
শুকনো লঙ্কাগুলো ভেজে মা তুলে নিচ্ছে।
ভেজে নিচ্ছি, চাপা দিয়ে দেবো।
মাছগুলো মা ভেজে ভেজে এবার তুলে নিচ্ছে। মাছগুলো ভেজে রেখে মা এখানে রাখলো।
ওই তেলেই দিয়ে দিচ্ছি আমি জিরে, তেজপাতা, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। জয়শ্রী নয়, লাইট জয়শ্রী, দারচিনি আর জয়শ্রী।
দারচিনি দারচিনি
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এক একবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি ভেজে নিই, তারপরে এর মধ্যে আদা আর রসুন দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই রসুনটা, একটা ছোটো সাইজের গোটা রসুন। রসুন আর পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আদা, আদা বাটা দিচ্ছি, নুন। বাটিতে গুঁড়ো মশলাগুলো নিয়ে নিচ্ছি। নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমি সব জল দিয়ে একটু গুলে নেব। মশলার পর জলটাও দিয়ে দিলাম। এর মধ্যে দেবো একটু চিনি, দিয়ে দিচ্ছি এক বড় চামচের এক চামচ টমেটো সস। নমস্কার বন্ধুরা, the Bong Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজ আমি করছি শঙ্কর মাছের
কালিয়া।
যেভাবে মাংস রান্না করা হয় সেইভাবে। এবার আমি মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
পুরোটাই যেমন ঠিক চিকেন কষি ওইভাবেই কিন্তু লাগছে দেখুন।
করে কষিয়ে রান্না করতে হবে। এইভাবে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে রান্না করলে মাছটার মধ্যে মশলাও ঢুকবে, টেস্টটাও ভালো হবে।
আর কি সুন্দর কালার এসেছে দেখুন। দিয়ে দিল মা জল।
কেওড়া জল দিয়ে দিচ্ছি, কেওড়া জল। এবার দেবো গরম মশলা গুঁড়ো।
কালারটা জাস্ট অসাধারণ এসেছে, আর এটা সেন্টটাও দারুণ।
আর এই প্রথমবার আমিও শঙ্কর মাছ খাবো, তাই আমিও খেয়ে জানাবো কেমন লাগলো।
গরম মশলা করে দেবো। আমাদের চ্যানেলেও প্রথম এই রান্না হচ্ছে, আমরা ঘরে এই প্রথমই রান্না করছি।
হ্যাঁ, ইভেন আমাদের ইউটিউবেও মানে প্রথমবার এই মাছ।
এই মাছ নেই, অনেক মাছই, সব মাছই করেছি,
হ্যাঁ, অনেক সব মাছই আছে সেপারেট, এবার এই মাছটাও অ্যাড হলো।
এই মাছ আমরা আমাদের চ্যানেলেই প্রথম মশলা শঙ্কর মাছ
হুম, একদম দেখুন পুরো মানে ভিডিওটাতে দেখেই বোঝা যাচ্ছে পুরো কেমন একটা মাংসর মতো মানে ইয়ে এসেছে, কালার থেকে শুরু করে পুরোটাই।
রেস্টুরেন্ট স্টাইলে।
হ্যাঁ,
শুকনো লঙ্কাটা রেখেছিলাম, ওইটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি।
মশলা শঙ্কর মাছ একদম রেডি। এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আপনাদের সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকের এই একদম নতুনত্ব রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।